আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরো একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। শুরুতে আপনাদের সাথে বেলকনির কিছু ভিডিও শেয়ার করছি। আর এখানে সবুজে ঘেরা যে শাকসবজিগুলো হয়েছে সেগুলোতে দেখে আমার মনটা একেবারে ভালো হয়ে গিয়েছে। প্রথমে দেখতে পেয়েছিলেন একটা করলা পেকে একেবারে লাল হয়ে গিয়েছে, কারণ দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে এই করলাটাকে যে আমি কাটবো তারপর কিছু রান্না করব সেই সুযোগটা হয়ে ওঠেনি। আর এদিকে কিছু পুঁই শাকের গাছ হয়েছে, যেগুলো আমি কয়েকদিন আগে বাজার থেকে শাক কিনে ডাটা মাটিতে রোপণ করে দিয়েছিলাম। বেশ কয়েকদিন পর গিয়ে দেখি চারাগুলো সুন্দরভাবে গজিয়ে গিয়েছে এবং অসুস্থ অবস্থায়ও মনটা খুব ভালো হয়ে গিয়েছে। আজ শুক্রবার, তো কথা বলতে বলতে আমি আমার কাজগুলোও করে নিব। যেহেতু শুক্রবার জুমার দিন, আইমানের বাবা সকালবেলা ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর গোসল করে আইমানকেও সাথে গোসল করিয়ে দিয়েছে এবং নামাজে যাবে তার জন্য সে রেডি হয়েছে। আর এই ফাঁকে আমিও রান্না করব। আইমানকে গোসল করানোর পর জামা কাপড় পরিয়ে দিয়েছি এবং ওকে রেডি করে দিয়েছি। এবার আইমান খেলাধুলা করবে আর আমি এই ফাঁকে রান্না করে নিব। শুক্রবারের ছুটির দিন সবাই বাড়িতেই থাকে, তো এই দিনটা চেষ্টা করি একটু ভালো মন্দ রান্না করতে। তো যেমন ভাবা তেমন কাজ, রান্না শুরু করে দিয়েছি। আজ রোস্ট রান্না করব এবং পোলাও, সাথে বেগুন ভাজা। পরীক্ষা শেষ করে বাড়িতে এসে গত কয়েকদিন যাবৎ এত অসুস্থতার মধ্যে দিন পার করছি যা বলে বোঝানোর মতো না, আর সেজন্য আমি রেগুলার ভিডিওগুলো দিতে পারছি না। তবে অন্যান্য দিনের তুলনায় আজ একটু ভালো লাগছে আলহামদুলিল্লাহ, আর সেজন্যই একটু ভালো মন্দ রান্না করার চেষ্টা করছি। শরীর অসুস্থ থাকলে তো নিয়মিত রান্না করতে অনেক খারাপ লাগে, আর তার মধ্যে যে বাড়তি আইটেম একটু ভালো মন্দ রান্না করা সেগুলো তো প্রশ্নই ওঠে না। আর এখনকার সিজন ওয়াইজ জ্বরগুলো এত বেশি খারাপ যা বলে বোঝানোর মতো না। যাদের এই ধরনের ঠান্ডা জ্বর হয়েছে তারাই আসলে বুঝবেন, হাতে পায়ে জয়েন্টে জয়েন্টে এত বেশি ব্যথা থাকে, এই ব্যথা সারতে অনেক বেশি সময় লাগে। এতদিনে আমার জ্বর সেরেছে ঠিকই, কিন্তু ব্যথা এখনো কমেনি। একদিন ভালো লাগে তো দুই দিন আবার শরীর ব্যথা হয়ে যায়। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে অসুস্থকে সুস্থতা দান করে। আমিও দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবার পরিবার পরিজন নিয়ে সবাই যেন ভালো থাকে, সাথে আমরাও যেন আমাদের পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকি, ভালো থাকি।
কারণ সুস্থতা আল্লাহর দেওয়া অনেক বড় একটা নিয়ামত। এটা হয়তো আমরা সবাই কম বেশি জানি, কারণ আমাদের জীবনে দুঃখ কষ্ট এগুলো কিন্তু খুব কমই আসে, কিন্তু সুখের পরিমাণটা আমাদের বেশি থাকে। তবু আমরা বুঝতে পারি না সুখের পরিমাণ যতক্ষণ না পর্যন্ত আমাদের জীবনে দুঃখ আসে, কষ্ট আসে। তো দুঃখ কষ্ট আসলে আমরা আসলে বুঝতে পারি সুস্থতা, তারপর ভালো সময় এর গুরুত্ব কতটা। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করার তৌফিক দান করুক এবং আমরা যেন যখন যে অবস্থায় থাকি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, কারণ শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়িয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বোঝার তৌফিক দান করে দিন, আমিন। গত কয়েকদিনে আমি রেগুলার ভিডিও আপলোড করতে পারিনি ঠিকই, তবে অন্যান্য ইউটিউবার আপুদের ভিডিও কিন্তু আমি ঠিকই দেখেছি। কারণ নিজের ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া এগুলোতে আলসেমি লাগলেও কমপ্লিট ভিডিওগুলো আপুরা অনেক সুন্দর করে এডিট করে যে ভিডিওগুলো আপলোড দিয়েছে সেগুলো দেখতে কিন্তু মন্দ লাগে না, খুব ভালো লাগে। আমি অবসর সময়ে প্রায় সময় করে বিভিন্ন আপুদের ভিডিও দেখি, কমেন্ট করি। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন তারাও যদি আমার মতো ঠান্ডা জ্বরের এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আপনারা চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন এবং কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তো কথা বলতে বলতে আমার রোস্ট রান্না হয়ে গিয়েছে অলরেডি। এখন পোলাও রান্না করছি। আর কিভাবে ঝরঝরে পোলাও রান্না করা হয় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তেল দিয়ে, তারপর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে, তারপর আদা রসুনের পেস্ট হালকা পরিমাণে দিয়ে নিয়েছি, একটু লবণ। তারপর চালটা ভালোভাবে ধুয়ে তেলে ফেলে ভাজা ভাজা করে নিচ্ছি। এতে করে পোলাওটা একেবারে ঝরঝরা হয়, একেবারে দলা পেকে যাবে না, একটার সাথে আরেকটা গায়ে গায়ে লেগে যাবে না, খুব সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবং যদি আপনি কোনো গেস্টের সামনে এই ধরনের পোলাও সার্ভ করেন, গেস্টও দেখে খুব খুশি হবে। তো চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। আমি আগে পোলাও রান্না করতে পারতাম না, তবে ধীরে ধীরে প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ এখন রান্না করতে পারি এবং খুব আত্মবিশ্বাসের সাথেই রান্নাটা কমপ্লিট করি আলহামদুলিল্লাহ।
আসলে প্রত্যেকটা জিনিস মানুষের অজানা বলে কোনো কিছু নেই, বা একটা সময় হয়তো সে পারবে না, এটাই স্বাভাবিক। কিন্তু সে যে কখনোই তা পারবে না, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। কারণ চেষ্টার ঊর্ধ্বে গিয়ে মানুষ কখনোই ব্যর্থ হতে পারে না। চেষ্টা করলে সবই সম্ভব, তাই না? এখন পরিমাণ মতো ঝোল দিয়ে কিছু কাঁচামরিচ উপর দিয়ে দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পালা। এভাবে হালকা আছে পোলাওটা বসিয়ে রাখবো চুলায়, কিছুক্ষণ পর শুধু নেড়ে দিব, এই আর কি। এই তো পোলাও রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখনো মানে বাবা নামাজ পড়ে আসেনি, খাবার খেতে খেতে হয়তো আরো দেরি হতে পারে, সেজন্য গরম খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর সেজন্যই আমি হটপটে ভরে রাখলাম যাতে খাবারগুলো একেবারে গরম থাকে। ধোয়া ওঠা গরম খাবারগুলো যখন সামনে সার্ভ করে দিব সে খুশি হয়ে যাবে আর খেতেও খুব মজা লাগবে, তৃপ্তি করে খেতে পারবে। আইমানের বাবার আসতে একটু দেরি হবে, তাতে কি, আমি তো বসে নেই, আমি আমার কাজ গুছিয়ে করে যাচ্ছি, কারণ আজ একটু বাইরে যাব আর সেটিও আপনাদের সাথে শেয়ার করব। আমি আইমানকে দুপুরে খাবার খাইয়ে দিয়েছি এবং রেডিও করে দিয়েছি। আইমানের বাবা বাসায় আসলে আমরাও খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপর আমরা চলে এসেছি মতিঝিল হলিডে মার্কেটে। আর এই মার্কেটটি মূলত একটা হকারদের মার্কেট। এখানে প্রতি শুক্রবার এই মেলাটি বসে। এখানে প্রচুর পরিমাণে দ্রব্য সামগ্রী পাওয়া যায়, সংসারের খুঁটিনাটি বলা চলে সুই সুতা থেকে শুরু করে বিভিন্ন রকমের সিরামিক আইটেম, তারপর সাংসারিক এভরিথিং বলা চলে সবকিছুই পাওয়া যায় এখানে। এর আগে আমি কখনো আসিনি, শুধু ভিডিওতেই দেখেছি, তো ভাবলাম একটু ঘুরে আসি আর ভাবলাম ভিডিও করে আপনাদের সাথেও শেয়ার করি। তো সেই ভাবনা থেকেই কেনাকাটা করছি, সামনের দিকে আগাচ্ছি, ঘুরছি, দেখছি এবং একটু একটু করে ভিডিও করছি। এখানে হিউজ পরিমাণ পর্দার কালেকশন আছে, আপনারা চাইলে আসতে পারেন। যারা ঢাকার কাছাকাছি, মতিঝিলের কাছাকাছি আছেন তারা চাইলে আসতে পারেন। বিভিন্ন রকমের আইটেম আছে, যার যেটা পছন্দ সে সেটা নিয়ে নিচ্ছে।
আমি প্রথমেই আমার চোখে পড়েছে এই ধরনের একটা নামাজি হিজাব। তো নামাজি হিজাব আমি একটা নিয়ে নিয়েছি, লং, আমার কাছে ভালো লেগেছে। তো প্রথমে একটা হিজাব নিয়ে নিলাম, তারপর সামনের দিকে এগোচ্ছি, দেখছি কি ভালো লাগে, কি কেনা যায়। মূলত এটা হকারদের মার্কেট, এখানে সবকিছু যে আপনি নতুন পাবেন তা নয়, এখানে কিন্তু অনেক রিইউজ পণ্য রয়েছে। তো সেগুলো আপনাকে দেখে বেছে তারপর নিতে হবে। মতিঝিলে যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ রয়েছে তার অপোজিটেই কিন্তু আপনারা মতিঝিল হলিডে মার্কেট পেয়ে যাবেন। যারা আসতে চান চলে আসতে পারেন। আর এই মেলাটি প্রতি শুক্রবারে বসে, সকাল 7টা 8টা থেকে শুরু হয় এবং রাত 9টা 10টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা চাইলে যে কোনো সময় চলে আসতে পারেন। সংসারের জিনিস আমরা যারা গৃহিণীরা আছি তারা একটু দামাদামি করে কেনাকাটা করতে বেশি পছন্দ করি। তো যারা অনেক বেশি দামাদামি করতে পারেন তাদের জন্য এই মার্কেটগুলো বেস্ট হবে। আপনার পছন্দের জিনিস আপনি অনেক বেশি দামাদামি করে কিনে নিতে পারবেন। তো চাইলে আসতে পারেন আপুরা। আমি কিনেছিলাম প্রথমে নামাজি হিজাব, সেটা তো বলেছি, তারপর দুইটা কোরআন শরীফের কাবার, একটা বিছানার চাদর, তারপর কোলবালিশের কাবার দুইটা, তারপর আইমানের জন্য ছোট বালিশের দুইটা কাবার। এখানে কিছু থ্রি পিস আছে, টু পিস, তারপর থ্রি পিস, এগুলো 650 টাকা করে। আপনারা একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন। কিছু ড্রেস আছে দেখলে খুব ভালো লাগে। এই তো মোটামুটি এগুলো কিনেছি। আরো কিছু টুকিটাকি সাংসারিক কিছু কিনে তারপর আমরা পুরো মেলাটা ঘুরে দেখেছি। কিন্তু ওয়েদারটা খুব খারাপ ছিল, শেষের দিকে বৃষ্টি চলে এসেছিল। আমরা বিকালের দিকে গিয়েছিলাম, যার কারণে সন্ধ্যার দিকটা একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, সেজন্য আর বেশি দেরি করিনি। এখান থেকে আমার নেওয়া হয়নি, তবে আমি দেখেছি সুন্দর ছিল। এই যে এই ড্রেসটা কিন্তু মোটামুটি ভালোই ছিল। 650 টাকার মধ্যে আর কি দিবে, এটা ভালোই বলা চলে। এই তো এভাবে আমরা ঘোরাঘুরি করে সবকিছু দেখে তারপর হালকা পাতলা নাস্তা করে চলে এসেছি। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর নিয়মিত এ ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। কাজটি যদি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগা মন্দ লাগা অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজ এখানেই, ফিরে আসবো নতুন আরো কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।